হঠাৎই ভিডিও দেখে ভাবছেন আমি কেন কলা পাতা ছেঁকছি, আজ কি কলা পাতা রান্না হবে? না বন্ধুরা, আজ কিন্তু একটা দারুণ ডিশ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, একটা নিরামিষ ডিশ, বাঙালির কিন্তু খুবই জনপ্রিয়। আর এটা খেতে এত দারুণ আর এত মজার, একবার না দেখলেই বিশ্বাসই করবেন না। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। আর দেখুন একেবারে পোড়া পোড়া, খেতে অসাধারণ।
বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা নিরামিষ দিনে একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ কিন্তু আমি বানাবো পনিরের পাতুরি। তা বন্ধুরা, এই পনিরের পাতুরিটা খেতে তো বন্ধুরা দারুণ লাগে, আর নিরামিষ দিনে তো একেবারেই জমে যাবে। আপনারা কোনো উপোসের দিনে হোক কিংবা উপোসের আগের দিন যে নিরামিষটা খাওয়া হয় সেটার দিনে কিন্তু এটা রান্না করে আপনারা খেতে পারেন। আর সপ্তাহে কিন্তু আমাদের বাঙালির ঘরে ঘরে কিন্তু নিরামিষ খাওয়া চলে, কোনো না কোনো দিন কিন্তু নিরামিষ চলে। তা নিরামিষ দিনে এই পাতুরিটা একবার খেলে কিন্তু অন্য কোনো তরি তরকারি খাওয়ার ইচ্ছাই থাকবে না। তা আমি যেভাবে রান্না করব এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তা চলুন পনিরের রেসিপিটা কিভাবে করে একবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি 200 গ্রাম মতন পনির। পনিরটা বেশ কেটেই নিয়ে এসেছি। আর পনিরের যে মশলাগুলো নিয়েছি দেখুন, এখানে নিয়েছি পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, এখানে নিয়েছি সাদা তিল, নিয়েছি একটু আদা, কয়েক কুচি আদার টুকরো, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নেব সর্ষের তেল। এটা দিয়েই কিন্তু আমি আজকে রান্নাটা করব। তা চলুন রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। রেসিপিটা বানানোর আগে আমাদের প্রয়োজন হলো কলা পাতা। চলুন একটু কলা পাতা তুলে নেওয়া যাক।
বাবারে, আমি আমি তো পারবো না।
বন্ধুরা, এই কলা পাতাগুলো কিন্তু হলে আমার হয়ে যাবে। চলুন রেসিপিটা বানানো।
প্রথমেই কিন্তু একটা কাজ থাকবে, কলা পাতাগুলো একটু ছেঁকে নিতে হবে। যেহেতু কলা পাতাগুলো কিন্তু অনেকটা একটু শক্ত হার্ড হয়, সেই জন্য কিন্তু কলা পাতাগুলো আপনারা তেলেও ছেঁকে নিতে পারেন, এভাবে শুধু কড়াইতেও কিন্তু ফ্রাই প্যানে ছেঁকে নিতে পারেন। এবার পনিরের কাজ। একটা থালার মধ্যে বেশ কিছুটা পনির নিয়ে নিলাম। পনিরগুলো হাত দিয়ে বেশ ভালো করে একটু মশে মশে মশকে নেব। হাত দিয়ে দেখুন ভালো করে মশকে নিয়েছি। এবার যে মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম সেই মশলাগুলো কিন্তু এর ভিতরে আমি অ্যাড করলাম।
দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দেবো সামান্য একটু চিনি, যেহেতু পনিরটা একটু মিষ্টতা ভাবটাই বেশি ভালো লাগে। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এর ভিতরে কিন্তু বেশ কিছুটা সর্ষের তেল দিতে হবে আপনাদের। সর্ষের তেলটা কিন্তু মাস্ট, এটা কিন্তু খেতে বেশ একটু ঝাঁঝ ঝাঁঝ থাকবে, খেতেও কিন্তু বেশ বন্ধুরা দারুণ লাগবে। ভালো করে মশলাটা আর পনিরটা কিন্তু ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। দেখুন, আর এই নেবো এবার সেই কলা পাতাটা। কলা পাতার মধ্যে পনিরগুলো সব তুলে দিলাম, দিয়ে বেশ ভালো করে একটু পাতিয়ে পাতিয়ে দিলাম। তাহলে ছ্যাঁকার সময় কিন্তু পুরো পনিরটার ভিতরেই কিন্তু ছ্যাঁকাটা বেশ সুন্দর হবে। দেখুন, হাত দিয়ে দিয়ে বেশ ভালো করে আমি পাতিয়ে দিলাম পনিরটা। আর এটা এখানে আমি একটা কলা পাতায় কিন্তু পুরো পনিরটাই কিন্তু দিয়ে দেব। কিছুটা 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা এর ভিতরে বেশ সাজিয়ে দিলাম। দিয়ে এবার উপর থেকে কিছুটা দিয়ে দেবো একটু সর্ষের তেল। খুব বেশি দেওয়ার প্রয়োজনে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। এটা বাঙালিদের বেশ ঘরে ঘরে কিন্তু অনেকটাই জনপ্রিয়। দেখুন, কলা পাতাটা এবার বেশ ভালো করে এদিক থেকে ওদিকে একটু ভাঁজ দিয়ে দেব। দিয়ে এবার অন্য সাইড দিয়েও কিন্তু ভাঁজটা আমি এরকমভাবে দিয়ে দিলাম। এমনভাবে ভাঁজটা দিতে হবে পনিরের ব্যাটারটা যাতে এর ভিতর থেকে বেরিয়ে না আসে। এবার একটা সুতো নিয়েছি, আপনারা যে কোনো ধরনের সুতো নিতে পারেন। এরকম ধরনের একটা কাটিং সুতো নিয়েছি, নিয়ে সুতোটা দিয়ে ভালো করে একটু পেঁচিয়ে পেঁচিয়ে দিলাম। একটা ফ্রাই প্যান নিয়ে এসেছি, তার ভিতরে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এই কলা পাতাটা কিন্তু দিয়ে দেবো এর ওপরে। পনিরের যে কলা পাতাটা এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে একটু এক পিঠ একটু ছেঁকে নেব। নিয়ে পরের পিঠটাও কিন্তু এখানে উল্টে দিলাম। উল্টে দিয়ে এপিঠ ওপিঠ ভালো করে একটু ছেঁকে ছেঁকে নেব। নিয়ে এবার একদম কম আঁচে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো বেশ 10 মিনিট মতন। আবারও কিন্তু ওটা উল্টে দেবো, দিয়ে আবারও কিন্তু ওই 10 মিনিট মতন রেখে দেবো। আর এটা কিন্তু একদম লো আঁচে করতে হবে, তাহলে কিন্তু পনিরের ভিতর থেকে কিন্তু রান্নাটা হয়ে আসবে। আর খেতে বন্ধুরা এত দারুণ মজার, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেকটাই কিন্তু ভালো লাগবে। মাছ মাংস আপনাদের খেতে হবে না, এটাই কিন্তু খেতে হবে। এত মজার হয় এই পনিরের রেসিপিটা। তা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা আজকে রেসিপিটা কিন্তু দারুণ, দেখুন একবার কতটা সুন্দর কালার এসেছে। ঠিক এরকমভাবে করলে কিন্তু কালারটাও দারুণ আসবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। দেখতেই পাচ্ছেন কতটা রেডি হয়েছে। আর দেখুন পনিরটা আর এক পিঠটাও কিন্তু বেশ একটু পোড়া পোড়া ভাব এসেছে, খেতেও অসাধারণ হবে এরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।